আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, পবিত্র শবে কদরের রাত্রিতে আমরা কি আমল করব এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি পবিত্র শবে কদরের রাত্রি সম্পর্কে জানতে পারি, আমি এই রাত্রিতে কি আমল করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহুম্মা ইন্নাকা আফুউ তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নবীজি বলেন, হে আয়েশা সিদ্দিকা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে। নবীজি আমাদেরকে কত সুন্দর শিক্ষা দিলেন। মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে আমরা যেন এই রাত্রিটির সন্ধান যখন পেয়ে যাব, যখন পাবো, আমরা নিজেদের জন্য দোয়া করব, নিজেদের গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আমাদের পাড়া প্রতিবেশীদের জন্য দোয়া করব, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব, আমাদের বন্ধু বান্ধবের জন্য দোয়া করব, আমাদের মা বাবা, আম্মার আব্বার বংশের সমস্ত মুর্দাগণদের জন্য দোয়া করব, ইস্তেগফার করব এবং বাকি জীবন যেন আমরা যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, এই মহান রাব্বুল আলামিনের দরবারে এই দোয়া, এই প্রার্থনা আমরা করব। এটা আমার নবী শিক্ষা দিয়েছেন, হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে বিদ্যমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কদরের রাত্রিতে আমরা যেন ইবাদত বন্দেগীর মধ্যে সারাটি রাত্র কাটাতে পারি, এই প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, আমিন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস মাহে রমজানুল মুবারকের রোজা এবং তারাবি নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন। আমাদেরকে একটি রাত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যার নাম হচ্ছে পবিত্র শবে কদর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই রাত্র উম্মতে মুহাম্মদীকে দান করেছেন, স্পেশাল একটা রাত্র, যে রাতের অর্থ লাইলাতুল কদর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মহিমান্বিত রাত, রজনী। আর শবে কদরের দুইটি অর্থ, একটি হলো ভাগ্য বা তাকদীর, অপরটি হলো মর্যাদা বা সম্মান। অর্থাৎ লাইলাতুল কদরে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়, পরবর্তী বছরের রিজিক বন্টন, জীবন, মৃত্যু, তাদের যাবতীয় কাজের সিদ্ধান্ত করা হয় এই রাত্রিটিতে। মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র ভাগ্য রজনীর রাতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকার, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করার তৌফিক যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। মহান রব্বুল আলামিনের দরবারে এই কামনা। আমরা সবার জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, আমাদের মা বাবা, দাদা দাদি, আম্মার আব্বার সমস্ত বংশ যারা পৃথিবীতে আছেন, যারা চলে গেছেন, সবার জন্য দোয়া করবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।